যাকে আমরা চিনি, জাস্ট চিনি, তাকে আমরা আসলে কতটুকু বুঝি? কিন্তু আমাদের দেখা যায় যে হুটহাট একটা মানুষকে হয়তো শুধু চিনি, চিনি মানে তার দেখতেছি একদিন একটা হ্যালো হয়ে যায়, বাট তার সঙ্গে আমরা ধুমধাম মন্তব্য করে ফেলি। না, এটা ঠিক না। আসলে না, মন্তব্য করার আগে মনে রাখা দরকার চেনা এবং বোঝার মাঝে ফারাক পারাবার। এই যে না বুঝে না জেনে একটা মানুষকে শুধুমাত্র একটু চেনার উপর ভিত্তি করে আমরা মন্তব্যগুলো কখনোই অ্যাটলিস্ট নাইনটি পার্সেন্ট ক্ষেত্রেই তো কি হচ্ছে, কি ধরনের মন্তব্য, ব্যাকা মন্তব্য, নেতিবাচক মন্তব্য, উলপোটানো মন্তব্য করি। এটা ঠিক নয়। এই জন্য যে এই জিনিসগুলো কিন্তু এক শ্রেণীর গীবত। এই জিনিসটা যখন ওই মানুষটার কাছে যায় তখন সেটা রক্তপাত ঘটায়, কারণ আমরা তো না বুঝে বলছি, না বুঝে ধুম করে মন্তব্য করছি, না বুঝে কোনো কিছুই উচিত না। প্রতিটা ক্ষেত্রে মনে রাখতে হবে যে এমন কিছু আমাদের করা উচিত না যেটা রুহের হায়ের কারণ হয়। আর রুহের হায় কখনোই কোনো ক্ষেত্রেই ভালো কিছু বয়ে আনে না। হ্যাঁ, রুহের হায় কিন্তু অনেক শক্তিশালী। যখনই একটা মানুষ সম্পর্কে আমরা বেমালুম সবাই বলছে আমিও বলি বলছি, তখনই নিজেকে রেস্টেইন করতে হবে, একটা অদৃশ্য তালা চাবি নিয়ে ঘুরতে হবে, সাথে সাথে মুখের মধ্যে সেই তালাটা মেরে দিতে হবে, এবং সেটাই হবে বুদ্ধিমানের কাজ। That's it.